দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ভিকারুন্নেসা স্কুল অ্যান্ড কলেজের যে প্রিন্সিপাল তার পদত্যাগের দাবিতে ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে কিন্তু আসলে শিক্ষার্থী এবং অভিভাবক সহ তারা কিন্তু এখানে এখানে কিন্তু অবস্থান করছে। আমরা যে বিষয়টি দেখতে পাচ্ছি তারা কিন্তু আসলে তাদের
না, আপু বলে গেছেন একবার। না না, আপু আপু পিছাই, আপু পিছাই। গার্ডিয়ানদেরকে আমি বারবার বলতেছি, মিডিয়ার লোকরাও পিছান, মিডিয়ার লোকরাও, মিডিয়ার ভাই বোনদেরও বলতেছি পিছান। আচ্ছা, আরেকটা কথা,
ভিকারুন্নেসা সাধারণ শিক্ষার্থীরা কিন্তু আসলে তাদের যে প্রিন্সিপাল সেই দুর্নীতি বিভিন্ন নানা অপকর্মের কারণে তারা তাদের প্রিন্সিপালের পদত্যাগের দাবি চেয়ে এই মুহূর্তে অবস্থান করছে প্রিন্সিপালের কক্ষের সামনে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন দর্শক, আমরা একটু আপনাদেরকে দেখাবো, দেখানোর চেষ্টা করব।
আমরা যাব না, আমরা এখানে ওনার সাইন নিব, আমরা যাব বিভাগীয় কমিশনারের কাছে, ওনার পদত্যাগ পত্র নিয়ে ওখানে সাইন করব।
আমাকে জোর করে তারা পদত্যাগ করাইতেছে, আপনি এসে আমাদেরকে সেভ করে নিয়ে যান আমাকে।
লাভ নাই আঙ্কেল, কোনো লাভ। শুনো, ফারহানা আপা চলে যাইতেছে, ফারহানা আপা শুভাকাঙ্ক্ষীরা চলে যাইতেছে না।
কি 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 কি
আপুরা বারবার আপু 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 পিছান, আঙ্কেল আঙ্কেল আপনার একটু সাইড হন। একটা লাইন করে দেন। আপুরা আপুরা হলওয়ে খালি করছো, আপুরা আপুরা উপরে কি উঠবা না নিচে? নিচে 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 নামো।
দর্শক, সেনাবাহিনীর পাহারাই প্রোটেকশনে কিন্তু আসলে ভিকারুন্নেসার যে প্রিন্সিপাল সেই প্রিন্সিপালের পদত্যাগ এবং রুম থেকে বের হবেন, সেনাবাহিনীর পাহারায় কিন্তু তাকে নিয়ে যাওয়া হচ্ছে। রুমের সামনে আমরা দেখতে পাচ্ছি অসংখ্য শিক্ষার্থী, ভিকারুন্নেসার শিক্ষার্থী তারা তারা কিন্তু এই মুহূর্তে অবস্থান করছে।
আমি এটা আমি সবার
হ্যালো।